আপনাদের সকলকে আমন্ত্রণ আরেকটি নতুন বই শোনার মনস্থির করার জন্য। আজ শুরু করছি হেক্টর গার্সিয়া ও ফ্রান্সিস মেরেলস এর লেখা বই ইকিগাই, আনন্দে ভরা জীবনযাপনে দীর্ঘায়ু এবং সুস্থ থাকার জাপানিক রহস্য। আজ পঞ্চম অধ্যায়, দীর্ঘায়ু মাস্টার্স, বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তিদের গুরুত্বপূর্ণ কিছু মার্গদর্শন। বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তিদের গুরুত্বপূর্ণ কিছু মার্গদর্শন। কীভাবে আনন্দদায়ক দীর্ঘজীবন প্রাপ্ত করা যায় সেটাই এই পুস্তকে লেখার মূল উদ্দেশ্য নয়। এই উদ্দেশ্য নিয়ে বই লেখা শুরু হয়নি। আনন্দে ভরা জীবন কীভাবে লাভ করা যায় সেটা এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা দীর্ঘায়ু প্রাপ্ত করতে সক্ষম হয়েছেন তারা এই সম্পর্কে কি বলেন সেটাও জানা খুব জরুরি। ওয়াকেনাওয়াতে যাদের সাথে কথা বলার সুযোগ হয়েছিল তা ছিল অসাধারণ। সেই সাথে সারা পৃথিবী জুড়ে দীর্ঘায়ু নিয়ে যে তত্ত্বজ্ঞান আছে সেগুলি জানাটাও খুব জরুরি। এই পুস্তকে এমন মানুষদের সম্পর্কে কথা বলা হবে যারা 110 পার স্ট্যান্ডারিস বছরের বেশি সময় বেঁচেছিলেন। সুপার নারিস শব্দের প্রয়োগ সবার আগে 1970 সালে Guinness Book of World Records এর সম্পাদক ন্যারিস ম্যাকওয়াটার্স করছিলেন, তবে শব্দটির প্রচার হয়েছিল 1990-তে। উইলিয়াম স্টাইলস এবং নীল how is সুপারনিশন শব্দের বাহুল ব্যবহার করেন। আজকের তারিখে সারা বিশ্ব জুড়ে খোঁজ করলে প্রায় 350 থেকে 400 জন এমন মানুষ খুঁজে পাওয়া যাবে যাদের বয়স 110 বছরের বেশি, যদিও তাদের মধ্যে 75 জনের বয়সের প্রমাণপত্র পাওয়া গিয়েছে। এরা সুপারহিরো না ঠিকই, কিন্তু তাদের অন্যদের তুলনায় এই পৃথিবীর মাটিতে অনেক বছর বেশি সময় কাটিয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। আজ সারা বিশ্বের দিকে তাকালে বোঝা যাবে যে গড়ায়ু দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, তাতে করে সুপার স্ট্যান্ডার্ডস এর সংখ্যা বৃদ্ধি পেতেই পারে। আসুন এবার দেখা যাক এই দীর্ঘায়ুর মানুষের নিজের জীবন সম্পর্কে কি বলতে চান। মিসাও ওকাওয়া: খাবার খান, ঘুমান ও দীর্ঘায়ু লাভ করুন। আপনাকে আরাম করার কলা রপ্ত করতে হবে। জেনারেলি রিসার্চ গ্রুপের গবেষণা অনুসারে 2015 এর এপ্রিল মাস পর্যন্ত মিসাও ওয়াকাও ছিলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক মহিলা। এরপর তিনি হাসপাতালে মারা যান। তখন তার বয়স ছিল 117 বছর 27 দিন। 1919 সালে এক টেক্সটাইল ব্যবসায়ীর ঘরে মিসাও ওয়াকাওয়া জন্ম নিয়েছিলেন। কয়েক যুগ ধরে এই পৃথিবীর বুকে কাটানো এই মহিলা নিজের চোখ ও অনেক কিছু চোখে অনেক কিছু দেখেছেন। 110 বছর বয়স এ পর্যন্ত একা তিনি থাকতেন এবং কারো সাহায্য ছাড়াই নিজের সমস্ত কাজ করতে পারতেন। লোকেরা তখন তার কাছে এই দীর্ঘ জীবনের রহস্য জানার কথা জানতে চাইত, তখন তিনি বলতেন, সুশি পদ্ধতির খাবার বানানো ও ঘুমানো। তার এই জবাবের সাথে আমরা আরেকটা বিষয় যুক্ত করতে পারি, তা হলো তার বেঁচে থাকার ইচ্ছাশক্তি। তিনি কীভাবে এত বড় একটা জীবন লাভ করলেন, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি হেসে ফেলেন ও বলেন, আমি নিজেও এই প্রশ্নের উত্তর খুঁজেছি। জাপান বয়স্কদের ভূমি, ইতিমধ্যে এই কথনের সত্যতা প্রমাণিত। 2012 বছর 150 দিনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সাকারি মামই। সে সময় তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক পুরুষ। কিন্তু সেই সময় তো তার চেয়ে বয়স্ক বড় 57 জন মহিলা বেঁচে ছিলেন। মারিয়া কোপো আউলা কোনো দিন মাছ মাংস খায়নি। 1900 সাল 1889 এডুকেটর এ জন্ম নিয়েছিল মারিয়া কাপাইলো। বিশ্বের সবচেয়ে বয়স্ক মহিলাদের মধ্যে তিনি হলেন অন্যতম। সেই অনুসারে Guinness Book of World Record এ নিজের নাম নথিভুক্ত করতে পেরেছিলেন তিনি। 2006 সালে নিউমোনিয়ায় ভুগে তিনি মারা যান। তার তিন সন্তান, 12 জন ও নাতি ও নাতির ঘরে 20টি বাচ্চা ছিল। 107 সালে তিনি সে সাক্ষাৎকার দেওয়ার সময় নিজের স্মৃতি ও বিচার বিবেচনা নিয়ে বলেন, আমি খুবই খুশি আর এত বড় একটা জীবন দেওয়ার জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমি কোনোদিন ভাবিনি আমি এত বছর বাঁচব। আমার স্বামী জাহাজের ক্যাপ্টেন ছিলেন। তিনি যখন মারা যান তার বয়স ছিল 84 বছর। তখন আমার দুই মেয়ে ও এক ছেলে নিয়ে সংসার। এখন তাদের সংসার বড় হয়েছে, নাতিও তাদের সন্তানেরাও এই পৃথিবীর মুখ দেখেছেন। একটা কথা মানতে হবে, আগেকার দিনে জিনিসপত্র খুব ভালো পাওয়া যেত, মানুষের নিজেদের মধ্যে মিলেমিশে থাকতো, একসাথে ওঠা বসা, নাচা গাওয়া প্রভৃতি সবই চলত। তার মধ্যেও একটা অনুশাসন ছিল। আমরা মরিয়া লুইস আলাকরণের গান খুব ভালো লাগতো। আজও আমার প্রতিটা গানের কথা মনে আছে, আজও বহু প্রার্থনা সব শব্দ মনে আছে। আমি প্রায়ই সেগুলো উচ্চারণ করি। সুযোগ পেলে আমি আজও নাচি, গাই, গান গাই। স্কুল জীবনে নিজের হাতে যে জিনিসগুলি বানাতে পারতাম সেই কাজগুলি আমি আজও করতে পারি। অতীতের এই কথাগুলি বলতে বলতে তিনি হঠাৎ নাচতে শুরু করেন। তার ভেতরের ঊর্জা দেখে মনে হচ্ছিল তিনি যেন কয়েক মুহূর্তের জন্য নিজের যৌবন ফিরে পেয়েছেন। তার এমন দীর্ঘ জীবন লাভের পেছনে কোন রহস্য কাজ করছে? এই প্রশ্ন করা হলে তিনি বলেন, রহস্য কি বলতে পারবো না, কিন্তু নিশ্চয়তার সাথে একটা কথা বলতে পারি, আমি আমার জীবনে কোনো দিন মাছ মাংস মুখে দেয়নি। আমার মনে হয় এটাই আমার জীবনের দীর্ঘ জীবনের রহস্য। জিন কন্টেন্ট 122, সব ভালোই চলছে। সাল 1975 এ ফ্রান্সে জন্মেছিলেন জিন ক্যালটেন্ট। 1957 সালের 4 আগস্টের বিশেষ সবচেয়ে বয়স্ক মহিলা হিসেবে তিনি নিজের পরিচয় গড়ে তুলছিলেন। সে সময় তার বয়স ছিল 122 বছর। তিনি একবার উপহাস করে বলছিলেন, আমি মেথুলেশ্বর 969 বছর বেঁচে থাকা কুলপিতা হিসেবে পরিচিত সাথে প্রতিযোগিতা করছি। তিনি নিজের জীবন দশায় বহু রেকর্ড ব্রেক করছেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সুস্থ ছিলেন ও আনন্দ জীবন অতিবাহিত করছেন। 100 বছর বয়স পর্যন্ত তিনি সাইকেল চালাতেন। 110 বছর বয়স পর্যন্ত তিনি একাই থাকতেন। একবার তার বাড়িতে আগুন লেগে গিয়েছিল, তাই ওনার সুরক্ষার কথা মাথায় রেখে তাকে কেয়ার সেন্টারে পাঠানো হয়। চোখে ছানি হওয়ার কারণে তিনি ঠিকমতো দেখতে পেতেন না, এমনকি সেই সময় ঠোঁটে সিগারেট পর্যন্ত নিয়ে যাওয়া কঠিন হয়ে উঠেছিল। সেই কারণে 120 বছর বয়সে এসে তাকে সিগারেট ছাড়তে হয়। এখানে দীর্ঘজীবন পেতে নেশাজাত পণ্যের কথা বলা হয়েছে, কিন্তু Bijoye motivation চ্যানেল কখনো নেশাদ্রব্যকে সাপোর্ট করে না। এটা পুরোটাই লেখকের একান্ত মতামত। তিনি সারাক্ষণ আনন্দে থাকতেন ও জোশের সাথে সব কাজ করতেন। হয়তো এটাই তার বেঁচে থাকার সবচেয়ে বড় রহস্য। 120 বছর বয়সে তিনি বলছিলেন, আমি চোখে ঠিকমতো দেখতে পাই না, শুনতেও অসুবিধা হয়, শরীরটাও ঠিক নেই, বাকি সব ঠিক আছে। ওয়াল্টার ব্রেনিং, আপনি যদি নিজের মন ও শরীরকে সক্রিয় রাখতে পারেন তাহলে অবশ্যই দীর্ঘায়ু লাভ করতে সক্ষম হবেন। 1893 মিনেসোটাতে জন্ম ছিলেন ওয়াল্টার ব্রেনিং। তার নিজের জীবনে বেশ কয়েকটা যোগ দিতে পেয়েছিলেন। মন্টানাতে 1911 সালে বয়সের ভারে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। জীবনের 55 বছর বয়স তিনি রেলওয়ে সেবায় কাটান। তার দুই স্ত্রী ছিল। 83 বছর বয়সে তিনি ব্যাংকটোনাতে অবসর নেন ঠিকই, কিন্তু তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বিভিন্ন কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রেখেছিলেন। আমেরিকায় জন্মগ্রহণকারীর মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় দীর্ঘায়ু যারা বয়সের প্রমাণ দিতে পেরেছিলেন সেই অনুসারে লাভকারী ব্যক্তি। জীবনের শেষ লগ্নে এসে তিনি বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছিলেন। তার এই দীর্ঘ জীবনের জন্য তিনি তার বেশ কিছু অভ্যাসকেই শ্রেয় দিয়েছেন। যতক্ষণ শরীর সঙ্গ দিয়েছে ততক্ষণ কাজ করা এবং দিন মাত্র দুইবার খাওয়া, এই দুটি বিষয়ের উপর তিনি বেশ বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। 112 বছর বয়সে তিনি বলেছিলেন, আপনি যদি নিজের মন ও শরীর সক্রিয় রাখতে পারেন তাহলে অবশ্যই দীর্ঘজীবন লাভ করতে সক্ষম হবেন। তিনি জীবনের শেষ পর্যন্ত দিন পর্যন্ত ব্যায়াম করে গিয়েছেন। তার জীবনের কয়েকটা অভ্যাসের মধ্যে অন্যদের সাহায্য করার অভ্যাসও অন্যতম। তিনি কোনো দিন মৃত্যুকে ভয় পাননি। 2010 সালে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলছিলেন, আমাদের প্রত্যেকেরই না কোনো না কোনো দিন মরতেই হবে। কিছু মানুষ মৃত্যুর কথা শুনলে ঘাবড়ে যায়, কিন্তু ভয় পাবেন না, কারণ আপনি যখন জন্ম হয়েছেন তখন আপনাকে মরতেই হবে। 2011 সালে তার মৃত্যুকে কিছুক্ষণ আগে তিনি পাদ্রিতে বলছিলেন, আমি ঈশ্বরকে জানিয়েছি আমার সাথে যা যা ঘটেছে তার থেকে আর ভালো কিছু ঘটতে পারে না, তাই এবার আমার যাওয়ার সময় এসে গিয়েছে। আলেকজান্ডার ইমেজ, আমি এখনো পর্যন্ত মরেনি।
1903 সালে পোল্যান্ডে জন্মগ্রহণ নিয়েছিলেন আলেকজান্ডার এমেস। তিনি ছিলেন একজন কেমিস্ট ও প্যারাসাইকোলজিস্ট ছিলেন। 2014 সালে তিনি যখন মারা যান তখন তিনি ইউনাইটেড স্টেটস থাকতেন। সে সময় সারা বিশ্বের মতো তার বয়স ছিল সবচেয়ে বেশি। এমিসের জীবনযাপন ছিল খুবই সরল। তিনি কখনোই বিলাসিতা করেননি, সে সাথে কোনো দিন মদ্যপান করেননি। তিনি তার দীর্ঘজীবনের জন্য এই দুটি বিষয়ে অভ্যাসকে শ্রেয় দিয়েছেন। যখন তাকে বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তির সম্মান দেওয়া হলো তখন তিনি বলেন, এটা নোবেল পুরস্কার জয়ের মতো কোনো মহান কাজ নয়। আমি কোনো দিন ভাবিনি আমি এত বছর বাঁচব। কীভাবে এই দীর্ঘজীবন পেলাম আমি নিজেও জানি না। তবে একটা কথা সত্য যে আমি এখনও মরিনি। ইকিগাই শিল্পী। শুধুমাত্র সুপারস্টার রায় যে দীর্ঘজীবন রহস্য জানেন তা একদম ঠিক নয়। এমন বহু লোক আছেন যাদের নাম গিনেস বুকে নেই, কিন্তু তারাও দীর্ঘজীবন অতিবাহিত করছেন এবং জীবনের নতুন পাঠ পড়িয়ে গিয়েছেন। আমাদের এই শিল্পীরা অবসর গ্রহণের পরেও নিজেদের ইকিগাই অনুসারে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে গিয়েছেন। কলা তা যেমনই হোক না কেন তা আমাদের জীবনের অর্থপূর্ণ করে তোলে এবং আমাদের এনে দেয় বেশ কিছু খুশির মুহূর্ত। সবচেয়ে বড় কথা হলো এই মুহূর্তে সকলেই উপলব্ধি করেন। হোকুসাই অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগ থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত 99 বছর বেঁচেছিলেন। তিনি ইউনিকো স্টল পদ্ধতির কাঠের বস্তুর উপর ছাপের কাজ করতেন। এই শিল্পী Wine Stained Venice of Mount Fuji নামক পুস্তকে লিখেছেন, আমি 70 বছর বয়স পর্যন্ত যে জিনিসগুলি বানিয়েছিলাম সেগুলির গণনা করা উচিত না। 73 বছর বয়সের পর আমি পশু পাখি, গাছপালা এবং কীটপতঙ্গের সংরচনা বুঝতে সক্ষম হই। জীবনের 80 বছর বয়সের পর আমি সামান্য উন্নতি করেছিলাম বলে আমার মনে হয়। আমি বিশ্বাস করি 90 বছর বয়সের মধ্যে আমি অবশ্যই নিজের কাজে রহস্য বুঝে যাব। 100 বছরের মধ্যে আমি অবশ্যই এই কাজে নিপুণ হয়ে যাব। আশা করি 110 বছর বয়সের মধ্যেই আমি নিজের এই কাজের সাহায্যে জীবনের আবেগ ও আসল অর্থ ব্যক্ত করতে সক্ষম হব। পরবর্তী কয়েকটা পৃষ্ঠায় আমি আমাদের নিউ ইয়র্ক টাইমসের জন্য কমিলে সৈনে যে মহামূল্যবান শব্দগুলি একত্রিত করেছিলেন সেগুলিই বলবো, যেখানে তিনি বিখ্যাত কিছু শিল্পীর বিশেষ কিছু শব্দ একত্রিত করেন। এই শিল্পীর মধ্যে একজন কোনোদিন অবসর নেননি, তার আজও আনন্দের সাথে নিজেদের কাজ করে চলছেন। আমাদের লক্ষ্য যদি স্পষ্ট হয় তাহলে কেউই কোনোদিন আমাদের আটকাতে পারবে না। এই কথাটি তিনি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছিলেন আর সেটাই সর্বসমক্ষে তুলে ধরেন। অভিনেতা ক্রিস্টোফার প্লেম 86 বছর বয়সের পরেও নিজের কাজকে সমানভাবেই ভালোবাসেন। সে সাথে কথা ব্যক্ত করতে গিয়ে তিনি বলছিলেন, আমি যেন স্টেজে অভিনয় করার সময়তেই মারা যাই। এই পৃথিবী ত্যাগের এটাই হলো সবচেয়ে ভালো পথ। ওসামু তেজুকা জিনকে আধুনিক জাপানি পদ্ধতির জনক বলা হয়। 1989 সালে তার মৃত্যুর কয়েক ঘন্টা আগে তিনি মনের ভাব প্রকাশের জন্য একটা কার্টুন বানান, যাতে লেখা ছিল, please just let me work, অর্থাৎ দয়া করে আমাকে কাজ করতে দিন। চলচ্চিত্র পরিচালক ফ্রেডরিক ওয়াইজেমন 86 বছর বয়সের পর বলেন, তিনি আজও যে নৈপুণ্যতার সাথে কাজ করতে সক্ষম হয় তার জন্য একটাই কারণ আছে, আর তা হলো কাজের প্রতি তার প্রেম। তার মতে, আমার বয়সের বেশিরভাগ লোকে অসুস্থতার বাহানা দেন। সর্বদাই এই অভিযোগ শোনা যায় যে শরীর সঙ্গ দিচ্ছে না, কিন্তু আমার বন্ধু তাদের পরিবার কাজকে ভালোবাসে ও তারা সারাটা জীবন কাজের মধ্যে দিয়েই অতিবাহিত করতে চায়। তাদের মুখে কারমেন হেনেরা তিনি 100 বছর বেঁচে ছিলেন। 89 বছর বয়সে জীবনের প্রথম ক্যানভাস বিক্রি করেন মডার্ন এগো the museum of modern art এই কাজগুলি সংরক্ষিত করা হয়। এই সময় যখন তাকে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন, আমি সর্বদা পরবর্তী কাজের জন্য ভাবি। কিছু লোকের এই কথা শুনে মুখামি বলে মনে হতে পারে, কিন্তু আমি প্রতিদিন নিজের কাজকে আরও অভিনব করে তোলার চেষ্টা করি। সর্বদা শিখতে থাকুন। হয়তো আপনার বয়স বৃদ্ধি পেয়েছে, শরীর বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, কিন্তু আমি ভেতর থেকে ক্লান্তি অনুভব করছেন, হয়তো শরীরের ব্যথা ঠিকমতো ঘুমাতে পর্যন্ত পারেন না, হয়তো আপনার স্ত্রীকেও আপনার সঙ্গ ত্যাগ করে বহু দূর চলে গিয়েছেন, আপনার সমস্ত স্বপ্ন হয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে, আত্মবিশ্বাস আপনার সঙ্গ ত্যাগ করছে। তবুও একটা কথা মাথায় রাখবেন, শেখার শেষ নেই, তাই শিখতে থাকুন, কারণ একমাত্র এটাই পারে যে কোনো পরিস্থিতি বদলে দিতে। এর সাহায্যে আপনি লাভবান হতে পারেন। শেখার সময় আপনার মন কখনো ক্লান্ত অনুভব করে না, তার জন্য আপনার কোনো দিন অনুতাপ হবে না। বলেছেন T.H. White, the world's and future king. প্রকৃতিপ্রেমী ও লেখক এডওয়ার্ড ও উইলস একবার বলেছিলেন, আমার সবসময় মনে হতো আমার অনেক জ্ঞান আছে, আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম, কিন্তু গত 10 বছর ধরে আমার মাথা বেশ কয়েকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি কে, কোথা থেকে এসেছি, কোথায় যাব? আমি এই বিষয়ে পড়তেও শুরু করছি, আর তারপর বুঝতে পারি আমার জ্ঞান কতটা সীমিত। এলস ওয়েলথ কেলি 2015 সাল থেকে 90 বছর বয়সে মারা যান। তিনি বলছিলেন, বয়সের সাথে সাথে আমার ইন্দ্রিয়গুলি দুর্বল হয়ে যায়। এটা এক বিরাট ভুল ধারণা। আমার তো মনে হয় আমাদের বয়স বৃদ্ধি যত বৃদ্ধি পায় আমাদের যেন আরও বেশি করে শুনতে পাই।
আরও বেশি করে দেখতে পাই। আপনার বয়স যত বৃদ্ধি পাবে, দেখার কলা তত বেশি রপ্ত করতে পারবেন। আমি প্রতিদিন নতুন নতুন কিছু দেখতে পাই, তাই তো নতুন কিছু ছবি আঁকতে পারি। ৮৬ বছর বয়সে আর্কিটেক্ট ফ্রাঙ্ক গেহেরি আমাদের বলছিলেন, কিছু ইমারত গড়ে তুলতে ৭ বছর বয়স বছর পর্যন্ত লেগে যায়। এরকম ক্ষেত্রে কিছু সংযম ও বর্তমান নিয়ে বেঁচে থাকার কলা বিশেষভাবে সাহায্য করে। গুয়েনহাইম বিড়লা মিডিয়াম এর নির্মাতা বর্তমানকে আশ্রয় করে কীভাবে বেঁচে থাকা যায় সেই কলা বিশেষভাবে রপ্ত করছিলেন। তিনি বলতেন, আপনি শুধুমাত্র বর্তমানে বাঁচতে পারেন, আপনি ইচ্ছা করলেও অতীতে যেতে পারবেন না। বর্তমানে বেঁচে থাকার জন্য নিজের চোখে কান খুলে রাখুন, খবরের কাগজ পড়ুন, আপনার আশেপাশে কী ঘটেছে সেদিকে নজর রাখুন, যে কোনো কাজের ব্যাপারে মনে জিজ্ঞাসা রাখুন। এভাবেই আপনি নিজেকে বর্তমানে বাঁচিয়ে রাখতে পারবেন। জাপানের দীর্ঘায়ু জীবন। জন্মমৃত্যু হিসাব রাখার জন্য আমাদের কাছে যন্ত্র আছে, হয়তো সেই কারণে আমেরিকার মানুষদের দীর্ঘায়ু লাভের প্রমাণ পাওয়া যায়, কিন্তু সেই বাস্তব পৃথিবীর দীর্ঘায়ু লাভের লোকের সঙ্গে জ্ঞাপনে সবচেয়ে বেশি। গ্রামের পরিবেশ শান্ত, আনন্দদায়ক, সেই কারণে গ্রামের লোকেরা অনেক বেশি বয়স পর্যন্ত বাঁচেন। পৃথিবীর মধ্যে জাপানিরা সবচেয়ে বেশি আয়ু লাভ করেন তা নিয়ে কোনো দ্বিধা নেই। সঠিক খাদ্য সংস্কৃতি, অসুস্থ হওয়ার আগে ডাক্তারদের পরামর্শ নেওয়া, সংস্কৃতির সাথে যুক্ত থাকা তাদের দীর্ঘায়ুর জন্য এই বিশেষগুলি বিশেষ ভূমিকা পালন করে। দলীয় জীবন, মিলেমিশে থাকা, জীবনের শেষ পর্যন্ত সক্রিয় থাকা, এই বিষয়গুলি তাদের দীর্ঘায়ু লাভের অন্যতম কারণ। প্রয়োজন থাকুক বা নাই থাকুক, সর্বদা সক্রিয় থাকার জন্য নিজের জীবনের ইকিগাই সম্পর্কে জানাটা খুব জরুরি। আমাদের ইকিগাই আপনাকে আকর্ষণ করে তুলবে এবং কীভাবে অন্যদের কাজে লাগতে পারেন সেই বিষয়ে প্রেরণা দেবে। এরপর আসতে চলছে ষষ্ঠ অধ্যায়, জাপানের বসবাসকারী বয়স্ক মানুষদের থেকে কী শিখবেন। আনন্দিত দীর্ঘজীবন পাওয়ার জন্য রাজনীতি, রীতিনীতি ও প্রবাদ প্রবচন। অবশ্যই চমৎকার অধ্যায়টি শোনার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে পুরো অডিওটি সাথে থাকার জন্য।